যাওয়ার কারণে জনগণের কাছে এখন কিন্তু আর চ্যালেঞ্জটা নাই যে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এই যে আওয়ামী লীগ আর আসবে না এটা নিশ্চিত হয়ে যাচ্ছে কেউ কেউ, সে কারণেই এখন প্রতিদ্বন্দ্বিতার মাত্রাটা হয়ে যাচ্ছে বিএনপি এবং বিএনপিরই শুভাকাঙ্ক্ষী খ্যাত বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে। তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি নির্বাচনে সেখানে এই দুটি জোটের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তার বাহিরে যদি আলাদাভাবে চমকপ্রদ কোনো কিছু দেখাতে পারে শিক্ষার্থীরা, যদি আলাদা জোট করে, কিন্তু আমার স্টিল মনে হচ্ছে শিক্ষার্থীরা আলাদা জোটে হয়তো যাবে না। হতে পারে এমন বিএনপির জোট এবং বিরোধী যে জোটটা থাকবে সেই জোটের মধ্যেই এই শিক্ষার্থীদের জোটটা সম্মিশ্রণ হবে। আলেমরা আর কারো মাথার কাঁঠাল হিসেবে ব্যবহার হতে চায় না যে আপনি মাথায় কাঁঠাল রেখে ভেঙে খাবেন, সেটা আর চাচ্ছে না। এবং তারা এটাও চাচ্ছে না যে কোনোভাবে কোনো একটি শক্তির পক্ষে স্বার্থের জন্য এমপি হওয়ার জন্য গিয়ে পরবর্তীতে জাতির কাছে অপমানিত হতে হবে কিংবা অসম্মানের পাত্র হিসেবে থাকতে হবে, সেটাও চাচ্ছে বলে মনে হচ্ছে না। সারা বাংলাদেশের সকল রাজনৈতিক সচেতন নেতাকর্মীদের মধ্যে একটি আলোচনা চলছে, সেটা হচ্ছে নির্বাচনে কয়টি জোট হচ্ছে, কারা কোন জোটে থাকতে পারে, সেই আলোচনা সমালোচনা চলছে দোকানে, রাস্তাঘাটে, মসজিদে, মন্দিরে, বিভিন্ন জায়গায়, পথে প্রান্তরে। মানুষের আগ্রহটা হচ্ছে আগামী নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হয় এবং দীর্ঘ ষোলো বছর পর্যন্ত যেহেতু বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি, তাদের প্রত্যাশা অনুযায়ী প্রার্থীকে ভোট দিতে পারবে কিনা সেটা নিয়ে এখন মানুষের মধ্যে জল্পনা কল্পনা, আগ্রহ অপেক্ষা করছে। আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশ থেকে পতিত স্বৈরাচার শেখ হাসিনা যখন পাঁচই আগস্ট পালিয়ে গিয়েছে, পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থানটা একেবারে শূন্যের কোঠায় চলে গিয়েছে। বাংলাদেশে কোনো নেতাকর্মী তারা এখন আর কোনো অ্যাক্টিভিটিস করতে পারছে না, পালিয়ে পালিয়ে কখনো জঙ্গলে, কখনো টয়লেটের পিছনে, কখনো তাহাজ্জুদে রুখতে তাদের অ্যাক্টিভিটিস চালানোর চেষ্টা করেন, কিন্তু আদতে সেখানে তেমন কোনো সাড়া তারা পাচ্ছে না। শেখ হাসিনাও বহুবার চট করে বাংলাদেশে ঢুকতে চেয়েও এখন পর্যন্ত তিনি সফল হননি, বরং তার নেতাকর্মীদেরকে বারবার তিনি বিপদের মধ্যেই ঠেলে দিচ্ছেন। অবশেষে তাদের অ্যাক্টিভিটিস চলমান রয়েছে তাদের নিজস্ব পেজ অনলাইনে, যেখানে তারা সারাদিন স্বপ্ন দেখছেন যে বাংলাদেশে তারা ফেরত আসবেন। ধরে নেওয়া যেতে পারে যে বাংলাদেশে শেখ হাসিনা এবং শেখ হাসিনার যারা দোসর রয়েছে তাদের অবস্থানটা একেবারেই শূন্যের কোটায় রয়েছে। বাকি যে দলগুলো রয়েছে তাদের মধ্য থেকে নির্ধারিত হবে যে কয়টা জোট হবে এবং কিভাবে সেই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়াও আওয়ামী লীগের কিছু দোসর আমরা ইতিমধ্যেই চিনি এবং জানি, সেই দোসরদের মধ্যে অন্যতম হচ্ছে জাতীয় পার্টি। তো জাতীয় পার্টি আগামী নির্বাচনে কি রোল প্লে করবে এটার বিবেচনা আমাদের এখন এই জন্য আলোচনার প্রয়োজন নেই। আমরা সর্বশেষ দু হাজার চব্বিশের আওয়ামী লীগের নির্বাচনেই জাতীয় পার্টির করুণ পরিণতি আমরা দেখেছি। অতএব সেখান থেকেই স্পষ্ট ধারণা হচ্ছে যে জাতীয় পার্টি বাংলাদেশ থেকে বিলীন হয়ে গিয়েছে, ভ্যানিশ হয়ে গিয়েছে। তাদের প্রতি বাংলাদেশের জনগণের কোনো আগ্রহের লেভেলটা আর নেই। কারণ ছাব্বিশটা আসনে নির্বাচন করতে আওয়ামী লীগের প্রার্থীকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে তারপরে যেখানে আওয়ামী লীগের প্রার্থী ব্যতীত জাতীয় পার্টি দাঁড়িয়েছে সেখানেও মাত্র সম্ভবত এগারোটি আসনে তারা জয়যুক্ত হয়েছে, বাকিগুলোতে হতেও পারেনি। তার মানে এক বাক্যে তাদেরকে কেউ যদি কোনো রকম আইসিইউতে টেনে এনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ছাড়া জয়যুক্ত করতে পারে, তারা সেখানে জয়যুক্ত হতে পারবে। এছাড়া স্বাধীন কোনো জায়গায় নির্বাচনে প্রার্থী হতে পারলেও তারা কোনোদিন নির্বাচিত হতে পারবে বলে মনে হচ্ছে না। এমনকি খোদ রংপুরেই সম্ভবত তৃতীয় লিঙ্গের একজন ভদ্র মহিলার কাছে সেখানে কিন্তু পরাজিত হচ্ছিলেন প্রায় আমাদের এই জাতীয় পার্টির জি এম কাদের সাহেব। যাই হোক, আমি সে প্রসঙ্গে আলোচনা করতে চাই না। আমি আজকের আলোচনা যেটা করতে চাই, বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে তিনটি জোট হতে পারে। তিনটি জোট, একটি জোট হতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে, আরেকটি জোট হতে পারে বাংলাদেশের সমমনা ইসলামিক দলগুলো যেমন জামাত ইসলামী, ইসলামী আন্দোলনের নেতৃত্বে, আরেকটি জোট হতে পারে পাশাপাশি সাধারণ শিক্ষার্থীদের যে নতুন সংগঠন, এই সংগঠনের নেতৃত্বে। এখন কে কোন জোটে থাকবে সেটা হচ্ছে এখন আলোচনার বিষয় এবং এটা নিয়েই এখন বাংলাদেশে টানা হেঁচড়া চলছে। সাধারণত বাংলাদেশে আমরা এর আগে কখনোই ইসলামী জোটগুলোর উত্থানটা এতটা দেখতে পাইনি যেটা এখন আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। এর অন্যতম কারণও আছে। দু হাজার এক সালে যখন নির্বাচন অনুষ্ঠিত হয় তখন সেই সময়ে সকলের আশা আকাঙ্ক্ষা আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল চার দলীয় জোট। কারণ আওয়ামী লীগকে ঠেকাতে হবে। আওয়ামী লীগের ঠেকাতে গিয়ে আপনাকে সকল মানুষকে ইউনাইটেড হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং সেই ঐক্যবদ্ধ চেতনায় বিএনপির নেতৃত্বে জামাত, তৎকালীন সময়ে ইসলামী ঐক্য জোট, তারপরে তাদের সাথে সংশ্লিষ্ট জাতীয় পার্টি, এরকম করে চারটা বিএনপি সহ চারটা দল সেখানে অংশগ্রহণ করে তারা সেখানে জোট করেছিল। পরবর্তীতে সেটা চোদ্দ দল, পরবর্তীতে আরো বড় দলে রূপান্তরিত হয়েছে। কিন্তু ওই চার দলীয় জোটটাই ছিল মূলত দুই হাজার এক সালের সবচেয়ে আকর্ষণ এবং কেন্দ্রবিন্দু আলোচনার জায়গা এবং জনগণের একটি আস্থার জায়গা। যারাই নারায়ে তাকবীরের পক্ষে ছিল তারাও চার দলীয় জোটের পক্ষে ছিল, যারা এই ধর্ম এবং ইসলামের পক্ষে বেশিরভাগ ছিল তারা ম্যাক্সিমাম মানুষই ওই জোটের পক্ষে ছিল। কিন্তু আজকের যে সমস্যাটা তৈরি হয়েছে বাংলাদেশে সেটা হচ্ছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখন আর সেই জায়গাটা নেই। নেই বলতে এখন আর সেই ঐক্য আপনি চাইলেও গড়ে দেয়া সম্ভব বলে মনে হচ্ছে না। যদিও আমি সবসময় ঐক্যের পক্ষে, আমি সবসময় চাই যে এই দলগুলোর মধ্যে অন্তত আন্ডারস্ট্যান্ডিং একটা ঐক্য হোক, কিন্তু সেটাও যে আদৌ কতটুকু হবে সেটা নিয়ে আজকের আলোচনা করছি। আমি যখন বিভিন্ন পত্রপত্রিকায় দেখলাম যে বাংলাদেশে তিনটি জোট হতে পারে, আবার এমনও হতে পারে দুটো জোটের মধ্যেও সীমাবদ্ধ থাকতে পারে। সেক্ষেত্রে তিনটে জোট হলেও হয়তো হতে পারে, দুটো জোট হলেও হতে পারে। কিন্তু এটা নিশ্চিত যে জোট হচ্ছেই, এবং দুটো জোট যে হচ্ছে সেটাও মোটামুটি নিশ্চিত। এজন্যই নিশ্চিত যে বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার সাথে যারা শুভাকাঙ্ক্ষী হিসেবে কাজ করেছে দীর্ঘদিন পর্যন্ত, তার মধ্যে যারা ছোট ছোট দল আছে স্বভাবতই তারা চাইবেন সরকার গঠন করলে এমপি হতে, মন্ত্রী হতে, স্বার্থ সংশ্লিষ্ট জায়গাগুলোতে তাদের এখনই সুযোগ, যতটা সুযোগ তারা নিতে চায় সেটার জন্য এখনই বিএনপির সাথে থেকে তাদেরকে এগিয়ে যেতে হবে। তো সেই দৃষ্টিকোণ থেকে অনেকে হয়তো যারা মনে করছে যে বিএনপি একেবারে ক্ষমতার কাছে চলে গিয়েছে, সেই সকল পার্টিগুলো এই বিএনপির সাথেই থাকবে বলে আমার ধারণা। কিন্তু যারা আবার অন্য জায়গায় চিন্তা করছে যে সেই চেতনাটা হচ্ছে বিপ্লবী চেতনা, সেই চেতনাটা হচ্ছে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, কোনো ধরনের অসুন্দর কার্যক্রমের সাথে সম্পৃক্ত হতে চায় না এবং ধর্মভিত্তিক কোনো বিষয়ে কটূক্তি কেউ করুক সেটা শুনতে চায় না, ধর্মীয় মানুষদেরকে নিয়ে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করতে চায়। আবার অনেকে আছে যে অনেক তো দেখেছি, তেপ্পান্ন বছরের এই শাসন দেখেছি, সেই শাসন দেখেছি, নতুন কিছু শাসন ব্যবস্থা চায়। তাদের দৃষ্টিকোণ থেকে আমার কাছে মনে হচ্ছে তারাও একটা শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। সেটা হতে পারে সমমনা ইসলামিক দলগুলো নিয়ে, কিন্তু ইসলামিক জোট নাম লাগিয়েও হতে পারে, না লাগিয়েও হতে পারে। আমার পরামর্শ তাদের প্রতি ইসলামিক জোট না লাগিয়েই তাদের জোটটা হওয়া উচিত, কারণ এটা সার্বজনীন একটা জোট হোক যেখানে যে কেউ আপনার ওখানে প্রবেশ করতে পারে। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে জামাত ইসলাম বাংলাদেশের অন্যতম বৃহত্তর একটি ইসলামিক দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের পীর সাহেবের দল, এবং এর পাশাপাশি হেফাজতে ইসলাম কেন্দ্রিক বা আল্লামা মামুনুল সাহেব কেন্দ্রিক কওমি মাদ্রাসা ভিত্তিক যে অর্গানাইজেশনগুলো রয়েছে তাদের মধ্যে থেকে এখানে সম্পৃক্ত হওয়া এবং বাংলাদেশের সত্যিকার যারা নতুন দেশ গঠন করতে চায়, আমার মনে হচ্ছে যদি ছাত্রদের সেই সংগঠনটি প্রতিষ্ঠিত হওয়ার পরে আলাদা কোনো জোট করে বড় কিছু করতে না পারে, এমনও হতে পারে, তারাও এই ইসলামী জোটের সাথে সমর্থন জানিয়ে তাদের পথ আগাতে পারে বলে মনে হচ্ছে। মানি জামাত, চরমোনাই এদের সাথে তাদের সম্পৃক্ততা হতে পারে। এটার দুই একটা গ্রাউন্ড আমার কাছে মনে হচ্ছে। এটা এজন্য যে যারা নতুন তারা তো নতুন কথা বলেই রাষ্ট্র ক্ষমতায় আসতে চায়, দেশের জন্য, মানুষের জন্য, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য মুক্ত একটি দেশ গঠনের জন্য। তো তারা যখন কোনো একটি প্রকাশ্যে সংগঠিত হওয়া কোনো দলের যাদের বিরুদ্ধে তারা এখন কথা বলছে সেই সকল ব্যক্তিদের সাথে জোট করতে যাবে, তখন তাদের নৈতিকতার জায়গাটা প্রশ্নবিদ্ধ হতে পারে বলে মনে হচ্ছে। সে কারণে আমার ধারণা হয় তারা নিউট্রালি থাকবে, না হয় তারা বিএনপি জোটের বিরুদ্ধে যে জোট থাকবে সেই জোটের সাথে হয়তো থেকে জনগণকে বুঝাতে সক্ষম হবে যে আমরা দেশের কল্যাণে কাজ করতে চাই, দেশের জন্য আমাদের কাজ করতে হবে এবং আমরা কোনো ধরনের হঠকারী সিদ্ধান্ত নিতে চাই না, আমরা চাই বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা করতে।
তা আপনি যেদিকেই যান না কেন জোট হচ্ছে, জোট এখন হবে। সেই জোটের লড়াইটা এখন বাংলাদেশে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে দেখা যাবে যে কারা আসলে জয়যুক্ত হয়। বাংলাদেশে এত বড় নির্বাচনী চ্যালেঞ্জ পূর্বে কোনোদিন হয়েছে আমার দেখা নাই, কারণ পূর্বের নির্বাচনী চ্যালেঞ্জ তো ছিল ডানপন্থী বামপন্থীদের চ্যালেঞ্জ। সবসময় আমি দেখেছি বিএনপি যতবার নির্বাচিত হয়েছে ডানপন্থীদের সহযোগিতায় নির্বাচিত হয়েছে। অস্বীকার করার কোনো সুযোগ নেই যে তাদের সাথে প্রত্যক্ষ কিংবা পরোক্ষ ডানপন্থীদের সমর্থন পুষ্ট হয়েই তারা ক্ষমতায় এসেছে। এবং আওয়ামী লীগ তারা তাদের ক্ষমতায় এসেছে হটকারী বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে, বিদেশি বিভিন্ন চাল চালিয়ে এবং ক্ষমতার অপপ্রয়োগ করে তাদের দর্শনে বিশ্বাসী কিছু মানুষদেরকে নিয়ে তারা ক্ষমতায় এসেছে। কিন্তু যখন আওয়ামী লীগ হারিয়ে গিয়েছে, আর হারিয়ে গিয়েছে বলতে আমরা হারাইনি যে আমরা তাদেরকে আলমারির ভিতরে ঢুকিয়ে রেখেছি এমনটা নয়, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, ছাত্র জনতা বিপ্লব করেছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। এই পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের নতুন রাজনীতিতে আওয়ামী লীগের অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা বলা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। সে কারণে আজকের আওয়ামী লীগ যাওয়ার কারণে জনগণের কাছে এখন কিন্তু আর চ্যালেঞ্জটা নাই যে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এই যে আওয়ামী লীগ আর আসবে না এটা নিশ্চিত হয়ে যাচ্ছে কেউ কেউ, সে কারণেই এখন প্রতিদ্বন্দ্বিতার মাত্রাটা হয়ে যাচ্ছে বিএনপি এবং বিএনপিরই শুভাকাঙ্ক্ষী খ্যাত বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে। তো স্বভাবতই যারা একটু সৎ চিন্তার কথা বলবে তিনি একটা জোট পছন্দ তার মতো করে করবে, আর একজনে তার আদর্শের ভিত্তিতে তিনি আর একটা জোটের পছন্দ করবে। এই দুটো গোষ্ঠী মন্দের ভালোর মধ্যে কিংবা ভালোর ভালোর মধ্যে তাদের নিজেদের মধ্যেই এখন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা অবস্থান ক্রিয়েট হয়েছে এবং হবে। এবং সর্বশেষ আমার কাছে মনে হচ্ছে তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি নির্বাচনে সেখানে এই দুটি জোটের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তার বাহিরে যদি আলাদাভাবে চমৎপ্রদ কোনো কিছু দেখাতে পারে শিক্ষার্থীরা, যদি আলাদা জোট করে, কিন্তু আমার স্টিল মনে হচ্ছে শিক্ষার্থীরা আলাদা জোটে হয়তো যাবে না। হতে পারে এমন বিএনপির জোট এবং বিরোধী যে জোটটা থাকবে সেই জোটের মধ্যেই এই শিক্ষার্থীদের জোটটা সংমিশ্রণ হবে এবং তারা সেটা করবে। বাংলাদেশে আরেকটি জিনিস তৈরি হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আলেমরা এখন ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে। আমি বাংলাদেশে আসার পরে যতগুলো জায়গায় সফর করেছি, দেখেছি, ঘুরেছি, প্রত্যেক আলেমের মতামত একেবারেই পার্সোনালি নেওয়ার চেষ্টা করেছি। শত মতদ্বৈততা অনৈক্য থাকার পরেও তাদের ভিতরে একটি জিনিস জাগ্রত হয়েছে, সেটা হচ্ছে ঐক্য চায়। তারা আলেমরা আর কারো মাথার কাঁঠাল হিসেবে ব্যবহার হতে চায় না, যে আপনি মাথায় কাঁঠাল রেখে ভেঙে খাবেন, সেটা আর চাচ্ছে না। এবং তারা এটাও চাচ্ছে না যে কোনোভাবে কোনো একটি শক্তির পক্ষে স্বার্থের জন্য এমপি হওয়ার জন্য গিয়ে পরবর্তীতে জাতির কাছে অপমানিত হতে হবে কিংবা অসম্মানের পাত্র হিসেবে থাকতে হবে, সেটাও চাচ্ছে বলে মনে হচ্ছে না। কিন্তু তারপরেও শেষ বলতে তো কোনো কথা নেই, রাজনীতিতে মারপ্যাচ থাকবেই এবং রাজনীতিতে সত্য মিথ্যার মিশ্রণ এগুলো আমাদের সামনে স্পষ্ট হবেই। আমাদেরকে অপেক্ষা করতে হবে আগামী রাজনীতিতে আসলে কোন জোট কিভাবে আসছে, কোন জোটের কি অবদান, কোন জোট কিভাবে কাজ করছে। তবে এটা স্বীকার করতে হবে, বাংলাদেশে হাসিনা বিরোধী সকল শক্তিগুলিরই বাংলাদেশ বিনির্মাণের জন্য কম বেশি অবদান রয়েছে, ত্যাগ রয়েছে। যেমন বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ত্যাগের সাথে, তারেক রহমানের ত্যাগের সাথে আপনি বিএনপির শত হাজার নেতাকর্মীকে মিলালে পারবেন না। ঠিক তেমনি জামাত ইসলামের নেতাকর্মীরা যেভাবে ফাঁসির কাষ্ঠের রশিতে ঝুলে তারপরে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের ত্যাগ অস্বীকার করতে পারবেন না। ছাত্র জনতাকে চব্বিশের অভ্যুত্থানে তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে তাদের ত্যাগ অস্বীকার করতে পারবেন না। এভাবে করে প্রত্যেকেই এক বাক্যে আওয়ামী লীগের দোসর ছাড়া যারাই আছে তারাই কিন্তু আমাদের দেশপ্রেমিক এবং দেশের নাগরিক। আমার বিশ্বাস আমাদের এই দেশ সরকারি দল হোক, বিরোধী দল হোক, কিংবা সরকারের মধ্যেও যারা যাবে তারা বিএনপি নাম দিয়ে হোক কিংবা জামাত জোট নাম দিয়ে হোক, তারাই আমাদের দেশপ্রেমিক, তারা আমাদেরই মানুষ, তারা শেখ হাসিনা বিরোধী শক্তি এবং তারাই আগামীর বাংলাদেশ গঠন করবে। অতএব এই জোটগুলোর প্রতি শুভকামনা আমার থাকবে। আমার বিশ্বাস।
হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করার প্রতিশ্রুতি জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ইউনূস সরকার ঘোষণা করেন, শুধু জুলাই আগস্ট হত্যাকাণ্ড নয়, পনেরো বছরের সব অপকর্মের বিচার করব। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে বিচার করার প্রতিশ্রুতি দিলেন মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের একশো দিন উপলক্ষে জাতি এদিন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ইউনূস ঘোষণা করেন, শুধু জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, পনেরো বছরের সব অপকর্মের বিচার করব। শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ দাবি করছেন, এই একশো দিনেই দেশের অর্থনীতির নিম্নমুখী গতিকে নিয়ন্ত্রণ করে উন্নতির পথে আনতে পেরেছেন। ইউনূস বলেন, আমরা যখন কাজ শুরু করি দেশের অর্থনীতি ছিল বিপর্যস্ত, বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে আসার কথা। এই রিজার্ভ পরিস্থিতি এখন উন্নতির পথে। গত তিন মাসের রিজার্ভে কোনো রকম হাত না দিয়ে আমরা দুইশো কোটি ডলারের বৈদেশিক ঋণ শোধ করেছি। জ্বালানি তেল আমদানি পুঞ্জীভূত বকেয়া পরিমাণ সাতচল্লিশ পয়েন্ট আট কোটি ডলার থেকে কমিয়ে ষোলো কোটি ডলারে আনতে পেরেছি। এদিন ইউনূস ভাষণের গোড়াতেই জুলাই আগস্টের শহীদের পাশাপাশি মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদকে স্মরণ করেন। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইউনূস মুক্তিযুদ্ধের ঐতিহ্য সম্পর্কে প্রশ্ন জবাবে বলেছিলেন, ছাত্র জনতা কম্পিউটারের মতো বাংলাদেশ রিসেট বোতাম টিপে দিয়েছে, ফলে অতীতের সব কিছুই মুছে গিয়েছে। ইউনূস এই মন্তব্যে হইচই পড়ে গিয়েছিল। মুক্তিযোদ্ধাদের অনেকে তার এই মন্তব্যের নিন্দা করে বলেছিল, মুক্তিযুদ্ধের অতীত মূলে মুছে ফেলা ইউনূসের লক্ষ্য।
কিন্তু তিরিশ লক্ষ মানুষের প্রাণদানের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের ইতিহাসকে মোছা যাবে না। প্রিয় দর্শক শ্রোতা, এই যে তিরিশ লাখ বলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কোনো তিরিশ লাখ বাংলাদেশে জীবন দেয়নি, সবল ফাউল কথা। একাত্তর সালে মুজিব মিথ্যা বলেছিল। কেউ কেউ আবার উনিশশো সত্তর একাত্তর ইউনূস কোথায় ছিলেন, মুক্তিযুদ্ধে তার অবদান কি, এইসব প্রশ্ন তুলেছিলেন। এই দিন তাই সচেতনভাবে মুক্তিযুদ্ধের শহীদের স্মৃতিচারণে বক্তৃতা শুরু করেন ইউনূস। তবে একই বন্ধনের মধ্যে তিনি গণ অভ্যুত্থানে নিহতদেরও রাখেন। আহতদের অর্থ সাহায্য দেওয়া, চিকিৎসার ব্যবস্থা করার মতো বিষয়ে সরকারের কাজকর্ম পরিকল্পনার কথা এদিনও ফলাও করে বলেন তিনি। ইউনূস এদিন দাবি করেন, নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হয়েছে, সেই ট্রেন আর থামবে না, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনের কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের মাধ্যমে। তবে তারা নির্বাচন কমিশন গঠন করেই কাজ শেষ করে দিতে চান না। নির্বাচনী ব্যবস্থাকে সংস্কার করা তাদের লক্ষ্য, যাতে বাংলাদেশের চিরটাকাল সেই পদ্ধতিতে অনুসরণ করা হয়। এর জন্য একটু সময় লাগবে। ইউনূস বলেন, আত্মার এই ম্যান্ডেট দিয়েছেন। তিনি জানান, ডিসেম্বর জানুয়ারির মধ্যে কমিশনগুলি সরকারের কাছে প্রস্তাব পরামর্শ দিয়ে দেওয়ার পরে সংবিধান সংস্কারে গতি আগাবে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিএনপিকে ঠেকাতে ষড়যন্ত্রকারীরা এখনও তৎপর। বলছে যে বিএনপিকে ঠেকাতে ষড়যন্ত্রকারীরা এখনও তৎপর, শরীফুদ্দিন জুয়েল এমনটা মন্তব্য করছেন। তিনি যুবদলের সভায় উপস্থিত নেতারা এনারা। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলছেন, পতিত স্বৈরশাসক দেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল, জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, সারা দেশে লুটের উৎসবে মেতে উঠেছিল। ছাত্র জনতার আন্দোলনে স্বৈরশাসকের পতন হলেও ষড়যন্ত্রকারীরা বিএনপিকে ঠেকাতে এখনও তৎপর, তাই সবাইকে সজাগ থাকতে হবে। মঙ্গলবার পাঁচ নভেম্বর রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে ঢাকা মহানগর উত্তর যুবদলের এক প্রস্তুতি সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের লক্ষ্যে এ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। শরীফুদ্দিন জুয়েল বলেন, দেড় যুগ যাবৎ ভোটাধিকার প্রতিষ্ঠা এবং দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি আন্দোলন করে আসছে। এর জন্য জীবন দিয়েছে অসংখ্য নেতাকর্মী। এবারের গণ অভ্যুত্থানেও আমাদের সাড়ে চার শতাধিক নেতাকর্মী প্রাণ দিয়েছে। বিএনপির বিরুদ্ধে চক্রান্ত করে কোনো লাভ হবে না। বিএনপি জনগণের দল, জনগণ সকল ষড়যন্ত্রের জবাব দিবে। তিনি বলেন, আওয়ামী লীগ একটি অকৃতজ্ঞ দল। শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ নিষিদ্ধ করে বাকশাল কায়েম করেছিল। শহীদ জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করে আওয়ামী লীগকে পূর্ণ জন্ম দিয়েছিল।
শেখ হাসিনাকে দেশে ফেরার সুযোগ করে দিয়েছিলেন সেই আওয়ামী লীগই বাংলাদেশ থেকে জিয়া পরিবারের নাম মুছে ফেলতে এবং বিএনপিকে ধ্বংস করার চক্রান্ত করেছিল। এদেশে মুনাফিকদের আর স্থান হবে না, এমনটাই তিনি বলছেন। প্রিয় দর্শক শ্রোতা, বিএনপিকে নিয়ে ঠেকাতে ষড়যন্ত্রকারীরা এখনও তৎপর, এ কথাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশ পুলিশ প্রধান যে নতুন হয়েছেন মইনুল ইসলাম, তিনি ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের ইন্টারপোল সম্মেলনে যোগ দিতে যুক্তরাজ্য যাচ্ছেন, মানে ইংল্যান্ডে যাচ্ছেন এই I G P. Inspector General of Police Bangladesh Mohammad Moinul Islam ইন্টারপোলের বিরানব্বইতম সাধারণ অধিবেশনে যোগ দিতে শনিবার দুই নভেম্বর যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করছেন। আইজিপি সম্মেলনে দুই সদস্যের বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। প্রতিনিধি দলের ওপর সদস্য হবেন পুলিশ হেডকোয়ার্টার্সের এআইজি আলী হায়দার চৌধুরী। চার দিনব্যাপী সাত চার নভেম্বর ইন্টারপোলের বিরানব্বইতম সাধারণ অধিবেশন যুক্তরাজ্যের গ্লাসগো শহরে অনুষ্ঠিত হবে। ইন্টারপোলের একশো ছিয়ানব্বইটি সদস্য দেশের প্রতিনিধিরা এতে অংশগ্রহণ করবেন। অধিবেশনে বাংলাদেশ প্রতিনিধি দলের সঙ্গে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, চীন, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, তুরস্ক, কাতার, জার্মানি, মালদ্বীপ, দক্ষিণ কোরিয়া আরও অনেক দেশ থাকবেন। এ সভায় অনুষ্ঠিত ওরা থাকবেন। এছাড়া বাংলাদেশ পুলিশ এবং অস্ট্রেলিয়ান ফেডারেল পুলিশের মধ্যে দ্বিপাক্ষিক পুলিশি সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে। এর ফলে বাংলাদেশ পুলিশের বৈশ্বিক পুলিশি সহযোগিতার নতুন দ্বার উন্মোচিত হবে। ইন্টারপোলের এবারের সাধারণ অধিবেশনের বায়োমেট্রিক।